আসসালামু আলাইকুম, আপনাদেরকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। চলে এসেছে আবার শীত, আমরা আমাদের কবুতরগুলা রেস্টে দিয়ে দিয়েছি। এখানে তিন জোড়া কবুতর আছে, যা জোড়া এখন না আছে, বাচ্চা বড় হইলে আমি ওদেরকেও রেস্টে দিয়ে দিব। এখন এই যে এক জোড়া রেড চেকার, আর এই যে একজন অতিথি আসতেছে, এই যে একজন অতিথি ডিস্টার্ব করে সব সময়। এই যে আরেক জোড়া বাচ্চা আছে মিলি, জোড়াটি হচ্ছে মিলি। আরেক জোড়া এই যে মাক্সি রেসার, ওটা হচ্ছে মাক্সি নর, আর হচ্ছে মাক্সি মাদি। এখানে বেশি নর আছে কারণ রেস্টে দিয়েছি। যে জায়গায় এক জোড়া, এই জায়গায় এক জোড়া, এই জায়গায় এক জোড়া আছে, এই তিন জোড়া কবুতর রেস্টে দিব। তারপর বাচ্চাগুলো বড় হইলে রেস্টে দিব। আরো কিছু কবুতর আছে যা আপনাদেরকে দেখাচ্ছি। যেরকম এই যে নটটা অসুস্থ আছে, চোখে পানি আসছে। এই যে সব মাদিগুলা রেস্টে দেওয়া, যে সবজি রেসার মাদি, হেলমেট মাদি, এখানে মিলি মাদি আছে, সবজি মাদি আছে, কালো রেসার মাদি আছে, আরেকটি সবজি মাদি আছে। এখানে এক জোড়া গোল্লা আছে, বাচ্চা ফুটছে, বাচ্চাগুলা লতা সাইজ হইলে আমি আলাদা করে দিব। এখানে একটা মাদি আছে, এই যে এই জায়গায় একটি মাদি আছে, এবং এই যে এই জায়গায় একটি লক্ষা আছে। লক্ষা জোড়াটিও বাচ্চাটা বড় হলে আমি আলাদা করে দিব। ভিডিওটি কীরকম লেগেছে আপনারা কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন। টিকটক থেকে দেখলে টিকটক আইডিটি ফলো করবেন, কমেন্ট করবেন। ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন ভিডিও পেতে চাইলে। আপনারা যখন বাচ্চা ফুটবে তারপর আপনারা চেষ্টা করবেন বেশি বেশি ভুট্টা খাওয়াতে, তাহলে আপনাদের বাচ্চা লুষ্টপুষ্ট হবে, মানে স্বাস্থ্যমান হবে ভালো। স্বাস্থ্য ভালো হলে দেখা যায় বাচ্চাগুলোও সুন্দর হয়। রেসার তো আপনারা চেষ্টা করবেন আস্তা ভুট্টা বেশি বেশি খাওয়াতে।
আর আপনারা বাচ্চা ফুটার এক সপ্তাহ পর ভিটামিন দিবেন। ভিটামিন দিলে দেখা যায় ভিটামিনের অভাবটা পূরণ হয়, দ্রুত বাচ্চা বড় হবে। আপনারা চেষ্টা করবেন। ওই যে মাক্সি মাদিটা এখন গেছে মাদি, এই যে নটটা এখন মাদি। আর রেড চেকারে তখন মাদি ছিল, রেড চেকারে তখন মাদি ছিল, এখন নর গেছে খাওয়াতে। এই জায়গায় মিলির বাচ্চা মানে রানিং পেয়ার না, এই চালানি ফার্স্ট, ওনাদের ফার্স্ট চালানে একটি ডিম পেরেছে এবং একটি বাচ্চা ফুটেছে। চেষ্টা করেছি এই বাচ্চাটা রেখে দিব আমরা বাসায় উড়ানোর জন্য। দোয়া করবেন, ভালো থাকবেন। ভিডিওটা কিরকম লেগেছে কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।